আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন মার্কুরিয়াস সলুবিলাস নিয়ে আলোচনা করব। এটি একটি গ্রেট অ্যান্টিসিফিলিটিক মেডিসিন। এই মেডিসিনটি ধাতু থেকে তৈরি করা হয়। আজকে মেডিসিনের সকল লক্ষণ নিয়ে আলোচনা করব। এই মেডিসিনের রোগী আমরা কিভাবে চিনতে পারবো সে বিষয়টার খুঁটিনাটি এখানে আলোচনা করব। যদিও ভিডিওটা একটু একটু বড় হবে, তারপরও আশা করব মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। প্রথমে আলোচনা করব মানসিক লক্ষণ। হারিড অ্যান্ড র্যাপিড টকিং। এই মেডিসিনের রোগী যখন কথা বলে তখন খুবই দ্রুত কথা বলে এবং তাড়াতাড়ি কথা বলে, মনে হয় সে অনেক কাজ রেখে আসছে, এরপরে তার অনেক কাজ, এই জন্য সে খুব দ্রুত কথা বলে যায়। তার স্মৃতিশক্তি খুবই কম হয়ে থাকে, বোকা ভাবাপন্ন। সে যখন হাসে মনে হয় একজন বোকা মানুষ হাসতেছে। সে খুন করার ইচ্ছা থাকে তার, কাউকে মনে হয় সে খুন করে ফেলবে, এরকম মাথায় এরকম চিন্তা ঘুরপাক খায়। আত্মহত্যা করতে চায়, অনেক সময় আত্মহত্যা করে ফেলে। সন্দেহপরায়ণ হয় এবং প্রবাস ভীতি, অর্থাৎ সে কোথাও গিয়ে দূরে কোথাও গিয়ে থাকবে বাইরের দেশে, সেটাকে ভয় পায়। এই মানসিক লক্ষণগুলি সাধারণত মার্কসল মেডিসিনে দেখা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই হারিনেস বিষয়টা থাকে, অর্থাৎ যে কোনো কাজে সে খুবই ত্রস্ত ব্যস্ত ভাব দেখাবে। এখন আলোচনা করব relation with heat and cold, অর্থাৎ কাতরতা নিয়ে। এই মেডিসিনের রোগী অতিরিক্ত শীত সহ্য করতে পারে না এবং অতিরিক্ত গরমও সহ্য করতে পারে না, সে উভয় কাতর হয়ে থাকে। এখন আলোচনা করব ফিজিক্যাল জেনারেল সিমটমস নিয়ে, অর্থাৎ শারীরিক কী লক্ষণ হয়ে থাকে সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব।
এই মেডিসিনের রোগীকে বলা হয় অফেন্সিভ পেশেন্ট, অর্থাৎ দুর্গন্ধময় রোগী। কেননা তার শরীরের সকল ডিসচার্জ ভেরি অফেন্সিভ, খুবই দুর্গন্ধময়। তার শ্বাস প্রশ্বাস, তার মুখের লালা, তার মলমূত্র এবং শরীরের ঘাম সবই খুবই দুর্গন্ধ হয়। এই মেডিসিনের রোগী যখন কোনো ডাক্তারের চেম্বারে ঢোকে অথবা ডাক্তারের সামনে বসে কথা বলে, তখন ডাক্তার অনেকটাই আঁচ করতে পারে যে এই মেডিসিনের রোগীটা হয়তোবা মার্কসলের রোগী হবে। দেখা যাবে তার শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ আসতেছে। যখন কেস টেকিং নিতে থাকবে ডাক্তার, এক পর্যায়ে দেখা যাবে যে তার সকল লক্ষণ মিলে যাচ্ছে মার্কসলের সাথে। সকল সমস্যা রাতে বৃদ্ধি পায়, বিশেষ করে বোন পেইন অর্থাৎ হাড়ের ব্যথা রাতে বৃদ্ধি পায় এবং জয়েন্ট ব্যথা রাতে বৃদ্ধি পায়। কখনো কখনো হাড় ক্ষয় হয়ে যেতে পারে। এই মেডিসিনের রোগীরা অতিরিক্ত ঘামে এবং ঘামে খুবই দুর্গন্ধ হয়। ঘামলে তার সকল সমস্যা বেড়ে যায়। ঘামলে সকল সমস্যা কমে কিছু মেডিসিন আছে, নেট্রামিউর, সোরিনাম, ভিরেট্রাম অ্যালবাম। এই মেডিসিনের রোগীরা তাদের যে গ্ল্যান্ড বা গ্রন্থি আছে এগুলি ইনফেকশন হয় এবং ফুলে যায়। কখনো কখনো গ্ল্যান্ডগুলিতে পুঁজ জমতে পারে, আবার নাও জমতে পারে। যখন পুঁজ জমে তখন প্রচুর পরিমাণে পুঁজ জমে। এই লক্ষণটি সাইলেশিয়া এবং হিপারসাল্ফ মেডিসিনে দেখা যায়। তবে কোন কোন গ্ল্যান্ডগুলি বেশি এফেক্ট করে? কানের পাশে যে পেরোটিড গ্ল্যান্ড, জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড, গলায় সার্ভাইকাল গ্ল্যান্ড, বগলে এক্সিলারি গ্ল্যান্ড, কুচকিতে ইঙ্গুইনাল গ্ল্যান্ড, এই গ্রন্থিগুলি সাধারণত ইনফেকশন হয় এবং ফুলে যায়। কখনো কখনো পুঁজ হতে পারে, আবার কখনো কখনো পুঁজ নাও হতে পারে। পুঁজ হলে প্রচুর পরিমাণে পুঁজ হয়ে থাকে। এই মেডিসিনের রোগীর অ্যাবসেস হতে পারে, ফোড়া হতে পারে। তবে ফোড়ার বৈশিষ্ট্য বলা আছে, ফোড়াটা অনেক ফুলে যাবে এবং ঠান্ডা ফোড়া হবে।
এই মেডিসিনের রোগীরা ট্রেম্বলিংয়ে ভোগে, অর্থাৎ তাদের হাত পা কাঁপে এবং গ্রেট উইকনেস থাকে, খুবই দুর্বলতায় ভুগতে থাকে। এই সমস্যাগুলি সাধারণত ফিজিক্যাল জেনারেলে দেখা যায়। এছাড়াও এই মেডিসিনের পার্টিকুলার কিছু লক্ষণ আছে, বিভিন্ন অঙ্গে কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন নাকের ক্ষেত্রে যদি দেখি আমরা, ক্যাটারাক্ট হয়, সর্দি হয় এবং এই সর্দিটা সাধারণত রাতে বৃদ্ধি পায় এবং ড্যাম্প ওয়েদার, স্যাঁতস্যাঁতে আবহাওয়া যখন, তখন বৃদ্ধি পায়। সর্দিটা কেমন হয়? সর্দিটা হয় ইয়েলো গ্রিন, অর্থাৎ সবুজাভ হলুদ এবং খুবই অফেন্সিভ হয়। নাকের আশপাশ আলসারেটেড হয়ে যায়, ক্ষত হয়ে যায়, নাকের যে বোনস আছে, হাড় আছে, সেটি ফুলে যায়। এই লক্ষণগুলি সাধারণত সর্দির ক্ষেত্রে থাকে, তবে এই সর্দিটা দুর্গন্ধময় সাধারণত হয়ে থাকে। এখন আলোচনা করব মাউথ, মুখে কি কি লক্ষণ থাকে। প্রথমে আমাদের চিন্তা করতে হবে মুখের ভিতরে কি কি আছে। মুখের ভিতরে দাঁত আছে, চিক আছে, গাল আছে এবং জিহ্বা আছে এবং ঘাম আছে। এই মেডিসিনের রোগীর জিহ্বাটা হয়ে থাকে খুবই বড়, লার্জ, ফ্লেবি, থলথলে এবং ময়েস্ট, ভিজা, ম্যাপড টাং, মানচিত্রের মতো টাং, ইমপ্রিন্ট অফ টাং এবং দাঁতের ছাপ থাকে। জিহ্বা ভিজা থাকা সত্ত্বেও তার প্রচুর পানি পিপাসা হয় এবং যে ঘাম আছে মাড়ি, এটি ফুলে যায়। আর দাঁতের ক্ষেত্রে দেখা যায় দাঁতের যে উপরের অংশ এটি ক্ষয় হয়, মানে ক্রাউন, যে দাঁতের যে উপরের অংশটাকে বলা হয় ক্রাউন, এই ক্রাউনটা ক্যারেজ হয়, ক্ষয় হয়ে যায়, কিন্তু রুট, দাঁতের যে মূল অংশ সেটি ক্ষয় হয় না। মেজেরিয়াম নামে একটি মেডিসিন আছে, তার ক্ষেত্রে উল্টো হয়, গোড়াটা ক্ষয় হয় কিন্তু মুকুট বা উপরের অংশটা ঠিক থাকে। এবং জিহ্বাতে অনেক সময় দেখা যায় আলসার হয়, অর্থাৎ ক্ষত হয়ে যায় এবং সেখানে সাদা এক ধরনের লেয়ার পড়ে। যখন পানি বা কোনো কিছু খাবার খাওয়া হয় তখন সেখানে জ্বালাকর ব্যথা হতে পারে এবং মুখ থেকে যে শ্বাস প্রশ্বাস আসে সেটা খুবই দুর্গন্ধ হয়। বিশেষ করে রাতে যখন ঘুমায় তখন প্রচুর লালা বের হয়, যার ফলে বালিশ ভিজে যায় এবং এই লালাটা খুবই দুর্গন্ধময় হয়, যেটাকে বলা হয় অফেন্সিভ টায়ালিজম বা অফেন্সিভ স্যালাইভা। এটা মার্কসলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। এই মেডিসিনের রোগীর থ্রট বা গলায় দেখা যায় যে টনসিলাইটিসে ভুগে এবং টনসিলটা ফুলে যায়, সাথে হচ্ছে প্রচুর লালা বের হয় এবং লালাটা দুর্গন্ধ হয়। মাম্পস রোগের ক্ষেত্রে দেখা যায় যে গলা এবং কানের আশপাশ অংশ ফুলে যায় এবং ইউভুলা আলাজিহ্বা অংশটাও হচ্ছে ফুলে যায় এবং ইলংগেটেড লম্বা হয়ে যায়। এখন আলোচনা করব গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমে কী লক্ষণ দেখা যায়। এক্ষেত্রে ডিসেন্ট্রি হতে পারে, আমাশয় সমস্যা হতে পারে। আমাশার ক্ষেত্রে আমাশার যে স্টুল, সেক্ষেত্রে বলা হয়েছে স্টুলটা হবে স্লিমি অ্যান্ড ব্লাডি, পিচ্ছিল এবং রক্তপূর্ণ। কখনো কখনো পেট ব্যথা থাকতে পারে এবং কখনো রোগী অজ্ঞান হয়ে যায় এবং কোথানি ভাব থাকে যখন পায়খানা করে এবং পায়খানার পরেও কোথানি শেষ হয় না, পায়খানার পরেও মনে হয় পায়খানা রয়ে গেছে। এই লক্ষণগুলি সাধারণত দেখা যায়। ইউরিনারি সিস্টেমে দেখা যায় এই মেডিসিনের রোগী যতটুকু পানি পান করে তার চেয়ে বেশি প্রস্রাব ত্যাগ করে, অর্থাৎ এত বেশি প্রস্রাব হয় মনে হয় যে আমি পানি খাইলাম হাফ কেজি, প্রস্রাব হয়েছে 1 কেজি, এরকম ভাব, এবং ঘন ঘন প্রস্রাব হয়। মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, এই ক্ষেত্রে দেখা যায় নকটার্নাল এমিশন হয়, অর্থাৎ যখন স্বপ্নদোষ হয় তখন স্বপ্নদোষ হলে দেখা যায় যে কাপড়ে রক্তের দাগ লেগে থাকে, এটি লিডাম মেডিসিনে পাওয়া যেতে পারে। এখন ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে বিশেষ করে লিউকোরিয়াটা হয়ে থাকে, এটি খুবই অ্যাক্রিড হয়, খুবই ঝাঁঝালো এবং বার্নিং, জ্বালাপূর্ণ।
করোসিভ হয়, সেখানে ক্ষত হয়ে যায়। যখন প্রস্রাব করে তখন আরও বেশি সমস্যা হয় এবং প্রোডাইটিস হয়, যোনিতে চুলকানি হতে পারে। মর্নিং সিকনেস দেখা যায়। কখনো কখনো মাসিকের সময় মা বোনদের হচ্ছে ব্রেস্টে ব্যথা হয় এবং কখনো মাসিক না হয়ে ব্রেস্টে মিল্ক আসে, দুধ আসে, এই সমস্যাও দেখা দিতে পারে। রেসপিরেটরি সিস্টেমে দেখা যায় যে কফ হয়, আর এই কফটা সাধারণত শুষ্ক কাশি, রাতে বৃদ্ধি পায় এবং বিছানার গরমে বৃদ্ধি পায় এবং ড্যাম্প ওয়েদার বা ভিজা আবহাওয়া বাড়তে পারে। এবং বিশেষ করে ডান পাশের ফুসফুসের নিচের অংশ বেশি আক্রান্ত হয়। আর এই মেডিসিনের রোগী সাধারণত ডান কাত হয়ে শুইতে পারে না। এক্সট্রিমিটিতে দেখা যায় এর সাধারণত এক্সট্রিমিটিগুলিতে হচ্ছে ট্রেম্বলিং দেখা যায়। বিশেষ করে একটি সার্ভেতে দেখা গেছে যে যারা পারদের খনিতে কাজ করে তাদের জীবনের একটা সময় তারা হচ্ছে কাঁপুনি রোগে ভুগে থাকে। এই মেডিসিনের সকল সমস্যা রাতে বাড়ে এবং ডান কাত হয়ে শুলে বৃদ্ধি পায়। ড্যাম্প ওয়েদার, ভিজা আবহাওয়ায় সমস্যা বাড়ে এবং ওয়ার্ম বা গরম, অতিরিক্ত গরম বা অতিরিক্ত শীত থেকেও এর সমস্যা বৃদ্ধি পায়। তবে এই মেডিসিনের যদি আমি সামারাইজ করি তাহলে আমার বলতে হবে যে মেডিসিনটি একটি উভয়কাতর মেডিসিন। এই মেডিসিনের সকল ডিসচার্জ খুবই দুর্গন্ধময়, সকল সমস্যা তার রাতে বৃদ্ধি পায় এবং জিহ্বাটা খুবই ভিজা এবং বড় থলথলে, দাঁতের ছাপ থাকে, ম্যাপড টাং, মানচিত্রের চাপ এবং জিহ্বাটা ভিজা সত্ত্বেও প্রচুর পানি পিপাসা হয় এবং তার যে শরীরে গ্ল্যান্ড আছে, parotid gland, sublingual gland, cervical gland, axillary gland, inguinal gland, এই সকল গ্রন্থিগুলি ইনফেকশন হয় এবং ফুলে যেতে পারে। এবং এই মেডিসিনের রোগীরা সাধারণত ডিসেন্ট্রিতে ভোগে, অর্থাৎ আমাশায় ভোগে এবং তার আমাশাটা হয় সাধারণত স্লিমি অ্যান্ড ব্লাডি, অর্থাৎ পিচ্ছিল এবং রক্তপূর্ণ। পায়খানার পরও মনে হয় পায়খানা হবে এবং যে ফিনিশিং ভাব সেই ভাবটা থাকে না, কোতানি ভাবটা থেকেই যায়। এই যে কয়টা কথা বললাম এগুলি সাধারণত তার হচ্ছে মূল কথা হিসেবে ধরে নেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।